বেশি খায় না, বেশি খায় না, বেশি খাইলে
বেশি খাওয়াইতাম না, তোমার ফলাই দিলে পাগল, কিন্তু বালা জিনিস খেত না। না না না, ভরাইলে মানে।
পাগল দিয়ে কি বেশি
আরে বাসা,
নাও।
এটা না, এটা ধরে না, এটা রেখে দাও।
আস্তে আস্তে আব্বু, এটা তোমার জন্য আনছি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে দেখাই না আমি, দাও দেখাই।
না না, এটা দেখান যেত না, বেশি করবে না। আচ্ছা তুমি আমার এটা কিছু বললে না, ফসাও কে
না না তোমার পছন্দ না, এটা অন্য কিছু দেখাবো।
না, সবসময় একটা ভুল করলে আমাকে মানুষ তো ভুল থেকে শিখে।
ওই দেখো, ওই দেখো, চামিচ চামিচ চামচ দেখো, এটার ভিতরে বেড়ে গেছে।
তোমার চিল্লা চিল্লা জ্বালাই না,
আব্বু তোমার আম্মুর বুদ্ধি হচ্ছে হাঁটুর নিচে।
আর তোমার দিয়ে হাঁটুর উঠবি।
আরে সাইফান তো এটা অনেক পছন্দ করছে।
সাইফান শুধু পচা
আচ্ছা আমি একটা জিনিস দেখাই, তোমার আমি পছন্দ নাই না। এটা হচ্ছে দেখেন ভ্যানিলা আর হচ্ছে কি ম্যাঙ্গো,
ভ্যানিলা আর ম্যাঙ্গো ফ্লেভার মিললে একদম খিচুড়ি হয়ে গেছে।
ভালো আছে।
ভালো দা আছে কিন্তু মিল গেছে আর কি ফ্লেভার সব।
তো এইটা হচ্ছে গিয়ে গরমের মধ্যে খাইলে তুমি মজা পাইতে, এখন কি মজা পাইবা? এই এখন ওয়েদার কিন্তু ঠান্ডা অনেক, এই ঠান্ডার মধ্যে এগুলা খায় কিন্তু মজা নাই।
মানে
দেখি কেমন, বেশি খায় না, খাইলে আবার ঠান্ডা লাগে।
যারা আইসক্রিম লাভার তারা ঠান্ডার মধ্যে আইসক্রিম খায় বেশি, যেমন আমি। কেমন টেস্ট তোমাদের দিতে আমি ভুলেই গেছি।
আমার আইসক্রিম অতটা পছন্দ না, শুধুমাত্র এই ভিডিওর জন্য আনি।
আমার যা যা পছন্দ আমার পোলার এগুলো পছন্দ।
তাও আবার এটা আনার পিছনে একটা রহস্য কি আমি আপনাদেরকে বলি। আমি হচ্ছে ওই যে আপনারা তো একটা লাস্ট ভিডিও দেখছেন, ওরা নিয়ে গেছিলাম ওর একটা স্বপ্ন পূরণ করার জন্য। তো যে জিনিসটা কেনার কথা ছিল ওই জিনিসটা by chance in any mistake কিনা হয় নাই, তো এই কারণে সে এই বেচারি রাস্তার মধ্যে কান্না করে দিবে এমন অবস্থা, দাঁড়ায় দাঁড়ায় একদম মুখ চোখ খুলাইয়া, মানে আরেকটু হলে মানে কান্নাকাটি কইরা রাস্তার মধ্যে ঘুরে ঘুরে শুরু করে দিত।
খুবই মন খারাপ ছিল, কান্না করে।
পরে এই বেচারির মন রক্ষার্থে, মন ভালো করার জন্য দোকানে নিয়ে গেছি যে যেটা মন চায় এটা নাও। তো সে আইসক্রিম নিছে, ভালো কথা, এটা ওইটা নিছে, এটা ওইটা নিতে নিতে সে আমার পকেটের 12টা বাজাই দিছে।
আমি বাজাইলে বাজাবো না তো কে বাজাইবো? হ্যাঁ,
মানে আমি একটা কিছু বইলা। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে প্রিমিয়াম সাফরান হোয়াইটেনিং স্যুপের সাথে পরিচয় করিয়ে দিব। অনেক সাফরান সাবান তো ইউজ করলেন, এই হার্বাল সাফরান সাবান যে ইউজ করেন নাই সে জীবনে অনেক কিছুই মিস করেছেন। এই সাবান একবার ইউজ করলে প্রেমে পড়ে যাবেন। এটা ইউজ করলে ত্বক হবে দুধের মতো ফর্সা, দাগহীন, মসৃণ, নমনীয় এবং গ্লাস স্কিন। যদি এমন ফর্সা দুধে আলতা কাঁচা হলুদের মতো মুখের রং করতে চান, অবশ্যই প্রতিদিনের স্কিন কেয়ারের লিস্টে সাফরান হোয়াইটেনিং স্যুপ রাখতেই হবে। এক সাবানেই মিনিমাম 2 মাস যাবে। প্রথম দিন ব্যবহার করার সাথে সাথেই আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই সাবানটি আমি সুমাইয়ের জন্য নিয়েছি Kakuli business shop Facebook page থেকে। তাহলে আর দেরি কিসের, এখনই গিয়ে অর্ডার করুন। বলতে দেরি আর তার কিনতে দেরি না।
এটাকে কি বলে জানো? সুযোগের সদ্ব্যবহার।
এই কারণে ওই দিন আমার প্রায় 2-3 হাজার টাকার বিল তুলছে।
মানুষ কি সবসময় সুযোগ পায়? এমন সুযোগ কি কেউ মিস করে?
আচ্ছা ওই সে সুযোগ পাও না যেটা গো, এখন বেশি খাওয়াও না আমার ছেলের, এটি খাওয়াইলে আবার সমস্যা হবে।
না, তোমার তো ম্যাঙ্গো ফ্লেভারটা পছন্দ, ধরো কোনটা পছন্দ?
না, কে কইছে আমার পছন্দ?
ভ্যানিলা।
আমার একটাও পছন্দ না, আমি আইসক্রিমে খাই না।
না খেলে যাও আমার।
আমি খাবো হচ্ছে ওই যে দিন ভুনা খিচুড়িটা খাওয়াইছো না রান্না করে, আবার রান্না দিবা। আছে পোলার চাল?
এ ফাও কথা হবে না, রাত্রে এখন 12টা বাজে।
রাত্রেবেলা কইছি নাকি তোমার আমি?
তোমার দেশে সবসময় 12টার পরে খাইতে
কাল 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 পরশু বা কালকে আছে পোলার চাল আছে?
থাকলেও কইতাম না, আমার এখানে খাড়াই তো।
আব্বু
নাও।
এই ছেঁড়া এতক্ষণ কিচ্ছু খাইলো না, কিচ্ছু খাইলো না রে।
ওই লাগে আম আনছে, আম খায় না, আমার আনছে আনার খায় না, মালটা আছে, কমলা আছে, মানে অন্য কোনো কিছু খাইবো না যেগুলা ভালো না হয়। একটু আগে কি করলা, কালকে চিপস খেয়ে চিপসের কাগজটা দেখছো, মোবাইলটা ভাঙছে মনে হয়।
শেষ তোমার মোবাইল, এই মোবাইল ভাঙে গেলে আমি আর কিনে দিতে পারবো না।
ভেঙে গেল। কি কইতে ছিলাম? হ্যাঁ, দেখ এক্ষুনি কি করছে জানা?
কি করছে?
কালকে তো তুমি একটা চিপস এনে দিছিলা, এটা তো ফালাই টালাই খাইলো একটু, আর এটা ঝুড়ির মধ্যে ফালাইছে আমি কাগজটা, এটা যাই আজকে আবার ঝুড়িতে বার করতে কাগজ খাইতাছে।
হুম হুম। কি রে আব্বু, এটা কি সত্যি কথা?